সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। চোর সে যেই হোক না কেন, চোরের চুরির হাতকে কর্তন করা নিয়ে আল কোরআন কি বলছে আসুন আমরা একটু পড়ে নিই। তারপরে আমরা দেখব আমাদের দেশের সভ্য চোরদের যারা ইসরায়েলের বয়কট করতে এসে চুরি করে চলে যাচ্ছে। পাঁচ নম্বর সূরা আল মাইদার আটত্রিশ এবং উনচল্লিশ আয়াত দুটির দৃষ্টিতে আপনারা এই চোরদেরকে একটু চিনে রাখবেন। এরা খুনি হাসিনার থেকে কম চোর না। খুনি হাসিনা বড় মাপের চোর ছিল, খুনি খালেদাও বড় মাপের চোর ছিল, তারেক জিয়াও বড় মাপের চোর, জয় বড় মাপের চোর, আর এরা হচ্ছে ছোট ছোট চোর, কিন্তু বয়কটের নামে এসে এরা চুরি করেছে। ঠিক যেমন গণভবন যখন লুটপাট হয়, তো যারা সেখানে চুরি করেছিল মনে রাখবেন তারা সুযোগ পেয়েছে তাই চুরি করেছে। বাংলাদেশের অধিক লোকেরা এই রকম চুরি স্যাঁচড়ামি পছন্দ করে, আর কোরআনের এই বিধান এদের উপরে কার্যকরী তখনই হবে যখন এ দেশটি কোরআন মতে চলবে। বাংলাদেশি সেবা পার্টি সেটি চায়। আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতি প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। জুলুম অনাচারের পরে যে কেউ তওবা করে ফিরে আসবে, নিজেকে শুধরে নিবে, নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন। আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। তো আমাদের দেশের রিজার্ভ যারা চুরি করেছে, এই চোরদের চুরির হাত কর্তন কিভাবে করতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পারবেন তাদের অর্থ ফিরিয়ে আনতে। এটি হচ্ছে চোরের চুরির হাত কর্তন করে দেওয়া। এবার আপনারা দেখে নিন, এই বাটা জুতা যে বা যারা চুরি করেছে এদের কাছ থেকে এই জুতা ফেরত নিয়ে আমাদের দেশে বসবাসরত সেই অতীতকাল থেকে আসা ইহুদি এবং তাদের সাপোর্টার যারা রয়েছে, বাটা কোম্পানির চাকরিজীবী লোক, তাদেরকে ফেরত দিয়ে দিতে হবে। এটি হচ্ছে চোরের চুরির শাস্তি। সব জায়গাতে এইভাবে অ্যাপ্লাই করতে হবে কোরআনের এই দুটি আয়াত, তাহলে বুঝতে পারবেন চোর কারা, চুরি কি জিনিস, চোরের চুরির হাত কর্তন কি জিনিস। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
আমাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান লুটপাট করতেছে, যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না। সবাই দোকান লুটপাট করতেছে।
এখানে প্রকৃত মুসলিম একজনও নাই, সবাই চোর। এখানে বাটার দোকান ভেঙে মানুষ সব পণ্য নিয়ে যেতেছে। ইসলাম কখনো এটা শিখায় নাই।
একানব্বই পয়েন্ট শূন্য চার পার্সেন্ট টোটাল জনসংখ্যার একানব্বই পয়েন্ট শূন্য চার পার্সেন্ট হচ্ছে আমাদের মুসলিম, অথবা বলতে পারি বাইবর্ন মুসলিম। কিন্তু দেখেন, আইরনি অফ the ফেট, দুর্নীতিতে আমরা এক নাম্বার, পলিউশন আমরা এক নাম্বার। আমাদের এখানে ঈদ আসলে, রোজা আসলে সবকিছুর দাম আমরা বাড়ায় দেই। বেশিরভাগ ব্যবসায়ীরাই হচ্ছে ভেজাল, ফরমালিন, দ্রব্যমূল্য মজুত করা এ সকল কর্মকাণ্ডের সাথে যুক্ত। ভোক্তা অধিকারের মাথার ঘাম পায়ে পড়ে যায় ঈদ আসলে। কোথায় দাম বাড়ালো রে, কোথায় ভেজাল বিক্রি করলো রে, কোথায় পাঁচ টাকার জিনিস পাঁচশো টাকায় বিক্রি করলো রে, এগুলো আমাদের তদন্ত সাপেক্ষে বের করতে হয়। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, ডক্টরের দুর্নীতিতে রোগী মারা যাচ্ছে, ঘুষ, সুদ, চুরি, ভেজাল, দুর্নীতিতে আমরা পরিপূর্ণ। কিন্তু আমরা কিন্তু সবাই মুসলিম। সমাজের এই যে বড় পরিসরের ছাপগুলোই তো আসলে ব্যক্তি পর্যায়ে এসে পড়ে। এ কারণে সমাজে আমরা যা দেখে বড় হই, আমরা ব্যক্তিগতভাবেই সেই চিন্তা ভাবনাগুলো নিজেদের ভিতরে ধারণ করি, কেউ কম কেউ বেশি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা মুখে এই ধর্মের বুলি আওড়াই, আমরা ফেসবুকের মাধ্যমে কমেন্ট সেকশনে এসে প্রচার করি ধর্ম, নামাজ, রোজা, কলেমা, আপনি কেন এটা করেন নাই, ও কেন এটা করছে, আমরা জাজমেন্ট করি। ধর্মের যে একদম বেসিক জিনিস, আমি কোনো স্কলার না, কিন্তু আমি একজন শিক্ষিত মানুষ, এবং শিক্ষিত একজন মানুষ যে দশ বছর ধরে ধর্মশিক্ষা বইটা পড়ছে, সে যদি ওই ক্লাস টেন পর্যন্ত যতটুকু ধর্মের বইয়ে আমাদের যতটুকু পড়ানো হয়েছে সেই বেসিকটাও ধারণ করে, তাও এই কনসেপ্টগুলো তাদের জানার কথা যে ইবাদত হচ্ছে দুই রকম। একটা হচ্ছে আমার সাথে আল্লাহ পাকের সরাসরি যেই হিসাব নিকাশ হবে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমি নামাজ পড়লাম কি পড়লাম না, টাকা থাকলে হজ করতে গেলাম কিনা, টাকা আছে জাকাত দিলাম কিনা, রোজা আমি ভাঙলাম কিনা, রোজা ঠিক মতো রাখলাম কিনা, আমি পর্দা করলাম কিনা, এগুলো হচ্ছে আমার সাথে আমার সৃষ্টিকর্তার হিসাব নিকাশ হবে। এই হিসাব আমি ছাড়া আমার বাবা দিবে না, মা দিবে না, ভাই বোন দিবে না, আত্মীয় স্বজন, স্বামী, সন্তান কেউই দিবে না। আর ফেসবুকে যারা দেখেন তারা তো মোটেও দিবেন না। কিন্তু আরেক ধরনের ইবাদত আছে যেটা হচ্ছে হাক্কুল ইবাদ। তার মানে হচ্ছে আপনার যে সকল হক আছে, আপনার পাড়া প্রতিবেশী, ভাই বোন, সমাজ, রাষ্ট্র, মুসলিম, অন্য কোনো অপরিচিত ভাই, পরিচিত ভাই বোন, ইভেন অমুসলিমদের সাথেও আপনাকে কাইন্ড বিহেভ করতে হবে। এটা একটা ইবাদত। আপনি যদি ইবাদতের লিস্ট করেন, ভ্রমণও একটা আনন্দদায়ক ইবাদত।
আল্লাহ পাক ভ্রমণ করে দেখতে বলছেন দিন দুনিয়া। আনুষঙ্গিক এক হাজার পঞ্চাশটা ইবাদত সম্বন্ধে আমরা জানি বা না জানি, আমরা খুব ভালোভাবে জানি মানুষকে কিভাবে অ্যাটাক করতে হয়, মানুষকে কিভাবে বুলি করতে হয়, অন্যের দোষ ত্রুটি কিভাবে ধরতে হয়, অন্যকে কিভাবে হার্ট করে একটা কথা বলা যায়। শুনেন, এই একানব্বই পয়েন্ট জিরো ফোর পার্সেন্টের মধ্যে যদি ফিফটি পার্সেন্ট মানুষও ইসলাম জেনে বুঝে পালন করত, তাহলে সমাজের এই অবস্থা হতো না। টোটাল পপুলেশনের এত মানুষ মুখে মুখে মুসলিম। এই জন্য আমরা দুর্নীতি করতে ভয় পাই না, সুদ ঘুষ খাই, চুরি করি, মিথ্যা বলি, অন্যকে আঘাত করি, সমাজের ক্ষতি করি, দেশের ক্ষতি করি, নিজেদের ক্ষতি করি। পুরো সমাজতন্ত্রের ভিতরে একটা অরাজকতা শুধুমাত্র আমরা বাইবর্ন মুসলিম দেখে। ইসলামের যদি একটা মিনিমাম পার্সেন্টেজও হচ্ছে আমরা প্র্যাকটিস করতাম, তাহলে আসলে আমরা অনেক উন্নত মন মানসিকতার মানুষ হতাম। আমাদের মন মানসিকতা এত সংকীর্ণ হতো না।